অতিরিক্ত সর্পি তানবির খান সৌদি আরব থেকে রক্তে অতিরিক্ত সর্পি কি খাবো আচ্ছা সুন্দর প্রশ্ন রক্তে অতিরিক্ত সর্পি মানে কি কোলেস্টেরলটা বেশি তো তো আমি জানি না আপনার প্রেশার কত তবে ইদানিং কিন্তু তাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বার যারা প্রবাসে থাকেন এমনকি দেশে থাকেন তাদের অধিকাংশ লিপিড প্রোফাইল আমরা কোলেস্টেরল টেস্ট করতে বলি কোলেস্টেরলটা কি আমাদের রক্ত নালীর ভিতরে চর্বি জমে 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 রক্ত নালিগুলো চিকন হয়ে যায় তখন কিন্তু ব্লাড ফ্লো আগের মানে বা দিকে চলতে পারে না সো এই যে রক্তের ভিতরে কোলেস্ট্রল জমতেছে এইটা থেকেই আপনার হার্ট অ্যাটাক হয় এইটা থেকেই আপনার ব্রেন স্ট্রোক হয় যারা ভিডিও দেখছেন আমি বলবো আপনার যদি রক্তের নালির ভিতরে রক্ত ভিতরে আপনার কোলেস্ট্রল জন্মগ্রহণ করে অর্থাৎ এসডিএলটা কমে যায় এলডিএলটা বাড়ে হ্যাঁ टोटल কোলেস্টরলটা বাড়ে এমন কি ট্রাইগ্লিসারাইড বাড়ে তাহলে আপনি ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক করবেন কিওর ব্যান্ড ঘুমের মধ্যে সকাল বেলা দেখেন যে বাথরুমে অনেকে যায় গিয়া গড়িয়ে পড়ে গায় হার্ট অ্যাটাক করে কারণ কি এই যে প্রেসার বাড়ছে প্রেসার প্রেসারটা কেন বাড়ায় কোলেস্টরলের কারণে তো আসলে কোলেস্ট্রল কমানোর জন্য আমরা অনেক ঔষধ দিয়ে থাকি আমি ঔষধ না খেয়ে আমি বলবো কিছু ভালো খাবার খাওয়ার জন্য কি খাবেন আপনি অনেক খাবার আছে যেগুলো কোলেস্টেরল ড্যামেজ করে যেমন কাঁচা রসুন খেতে পারেন আপনি কোলেস্ট্রল ধ্বংস করে আপনার কাঁচা আদার রস কোলেস্ট্রল ধ্বংস করে কাঁচা পেঁপে কোলেস্ট্রল ধ্বংস করে খারাপ কোলেস্ট্রল যেগুলো ঠিক আছে এরপরে শশা প্রচুর পরিমাণে খেতে পারেন সবজি বেশি করে খাবেন শাক এবং সবজির মিশ্রণ এটা বাড়াবেন ভাতের পরিমাণ কম খাবেন মাংস কম খাবেন অ্যালকোহল খাওয়া যাবে না ধূমপান করা যাবে না নির্দিষ্ট টাইমে থেকে দেরিতে যাবে আপনারা তো সবাই যারা তাদের কোলেস্ট্রলটা বেশি এই খাবার গুলা দূরে থাকতে হবে এগুলো খাবার থেকে দূরে থাকতে হবে আর রাতের বেলা খান সাড়ে আটটার মধ্যে খাওয়ার পরে দুই ঘন্টা বেশি না দুই ঘন্টা ব্যায়াম করবেন পরিশ্রম করবেন আপনার শরীরে খারাপ কোলেস্ট্রল থাকবে না ইনশাআল্লাহ